আমার তো জীবনের মিশনই দুইটা, আর কোনো মিশন নাই। একটা হলো নবীকে হাইলাইট করা, নবীকে পরিচিত করা, আর আল্লাহকে পরিচিত করা। এটাই আমার জীবনের উদ্দেশ্য। এটা নিয়ে আমি দুনিয়ায় ফিরা বেড়াই। আমার জীবনের উদ্দেশ্য হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কে তাকে চিনানো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাকে চিনানো। দুটোই আমার পুঁজি, আর কোনো পুঁজি নেই। আমাদেরকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে নাকি? না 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 না, আল্লাহ খাটারা গুলা আমা করে দিছে। খাটারা চিনেন? ঢাকায় শব্দ কিন্তু চিনেন খাটারা মানে একবারে বাজেটা, নিকৃষ্টটা আমাদেরকে দিছে। সুপার থেকে সুপারটা আল্লাহর কাছে লেখা আছে, সুপার থেকে সুপারটা আল্লাহর কাছে রাখা আছে। 24 ঘন্টা যা করি দুই ফেরেশতা সব সিডিবদ্ধ করতেছেন, লিখতেও আছেন আবার সিডিবদ্ধ করতেছেন। নাইলে হাদিসে কেন আসবে? কিয়ামতের দিন আল্লাহ দেখায় দিবে এটা করছিলে না করছিলে না। প্রথম তো অস্বীকারই করবে যে আমি করি নাই। যখন পুরা ভিডিও দেখাবে তো বলবে হ্যাঁ আল্লাহ এইবার মনে পড়ে করছিলাম, এইবার মনে পড়ে। তো নিজে আশ্চর্য হয়ে যাবে এটা কিভাবে হলো। তা আল্লাহ বলে কোরআনে বলে দিছিলাম কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বিদায় আমাদের জীবনটা ছোট, কিন্তু কে কোন বয়সে চলে যাব ওটা কারো জানা নাই, কোনো সুযোগ নাই। কিন্তু এই ছোট জীবনটাকে সুরক্ষিত করতে হবে, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য। জীবনের যে স্তরের হোক, হ্যাঁ শুধু বাচ্চা ব্যতীত, সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না, কলম তার পক্ষে চলতে থাকে, কলম উঠানো থাকে। আজকে যেই বাচ্চা হাফেজ হইল, যদি সে প্রাপ্ত বয়স্ক না হয়ে থাকে তাহলে পুরা সোয়াব মা বাবার আমল নামায় চলে গেছে। মা বাবার আমল নামায় পুরো হেফজের সোয়াব চলে গেছে। আমার বিশ্বাস মা বাবারও একটা বিরাট অংশ মিলবে, কেননা কলম তার বিরুদ্ধে যায় না, মা বাবার আমল নামায় চলে গেছে। সে যা পাবে একটা বিরাট অংশ মা বাবা পাবে। সে 490 কোটি ফেরেশতার সেলুট পাবে, সেলুট। এক এক হাফেজ 490 কোটি ফেরেশতার সেলুট পাবে, সেলুট। সাথে সাথে মা বাবাও পাবে। মা বাবা কত ফেরেশতা?
কয়জনে হয়? 490 কোটি কয়জনে হয়? 2, 4, 5 লাখে হয়? 490 কোটি ফেরেশতা তাকে স্যালুট দিবে। শুধু স্যালুট দিবে না, উপটোকনও দিবে। প্রত্যেকের হাতে একটা উপটোকন নিয়ে স্যালুট দিবে আর চিৎকার দিয়া বলবে, হাদা কেরামাতান লিল কোরআন, এটা কোরআনের সম্মানার্থে তো কাকে দেওয়া হলো। তো সত্য এটাই, বাচ্চা ব্যতীত, পাগল ব্যতীত, ঘুমন্ত ব্যতীত তিন শ্রেণীর থেকে কলম উঠানো, বাকি সবাই জীবনের যেই স্তরে হই, জীবনটা কিন্তু ছোট, সুরক্ষিত করতে হবে। কেন করতে হবে এটাও বলতেছি, কেননা 24 ঘন্টা আল্লাহ আমাদেরকে সুরক্ষিত করতেছেন। কে করতেছেন? এই জন্যই আল্লাহ বলে আযকুরুকা, তোকে আমি সুরক্ষিত করি, ওয়ালাউ তানসানি, যদিও তুমি 24 ঘন্টা একবারও আমাকে আল্লাহ বইলা ডাকো না। আছে সমাজের বহুত মানুষ আছে, এই মজমায়ও আছে, 24 ঘন্টা অক্সিজেন নেই, একবারও মনের থিকা মনটা খুলা আল্লাহ বইলা ডাকি না। কয়জন ডাকি বলেন? রাগ হয়ে গেলেন? আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে ডাকলি কেন, আমি তো তোর শাহরগের চেয়েও কাছে, এত জোরে ডাকার দরকারটা কি ছিল? তা আমার মন যেন বলতে পারে, মালিক 24 ঘন্টা যেখানেই থাকি না কেন, কামরায় আবদ্ধ থাকি আর এসিতে আবদ্ধ থাকি, রোডে থাকি আর ঘাটে থাকি, যেইখানেই থাকি না কেন, 24 ঘন্টা তুমি আমাকে অক্সিজেন দিয়ে সুরক্ষিত করো। আমার মনটা চায় আমি একবার মন বইরা তোমাকে আল্লাহ বইলা ডাকি, এই জন্য আমি আল্লাহ বইলা ডাকি। কয়জন আমরা আল্লাহ বইলা ডাকি? আমার কথা বোঝে আসতেছে? কয়জন আমরা আল্লাহ বইলা ডাকি? আল্লাহ তো ডাকতে দেরি, আল্লাহ তো নিজেই বলছেন মান না দানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আমাকে ডাকতে দেরি, আমি হাতছানি দিয়া বুকে তুলে নিতে দেরি করি না। যদি আল্লাহকে বলি আল্লাহ গুনাহগার হয় যদি, আল্লাহ বলে গুনাহগার হলে তো আরো বেশি। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যে আমার থেকে বিমুখ হয় ওকে তো আমি সারাদিন ডাকতেই থাকি, হায় কই চললি কই চললি কই চললি, ইলাইন ইলাইন।
কই চললি? হালওয়া জাত্তা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে তোকে বেশি দিছে কেউ, এরকম দাতার সন্ধান কি তোর কাছে আছে যে তুই আমাকে ভুলা তার দিকে চলতে শুরু করলি, আমার চেয়ে বেশি দিছে? বলেন, আল্লাহর চেয়ে বেশি আমাদেরকে কেউ দিছে না দিতেছে? মনে হয় না, বুঝে আসে না এটা, ঠিক না? আল্লাহর চেয়ে বেশি দিছে? হ্যাঁ না কেউ দিতেছে আমাদেরকে আল্লাহর চেয়ে বেশি? 24 ঘন্টা অক্সিজেন দিতেছে, 24 ঘন্টা সুস্থ রাখার জন্য আমাদের কিডনিকে আল্লাহ 36 বার বন্দরের মানুষ ডেলি ডায়ালিসিস করতেছেন। যুবক, তোমাকে 24 ঘন্টায় 36 বার আল্লাহ যৌবনের তরঙ্গে রাখার জন্য, তোমার ভিতরে যে যৌবনের তরঙ্গ খেলতে থাকে, 24 ঘন্টা কখনো বাটা না আসে, এক সময় পর্যন্ত তোমাকে জোয়ারে রাখার জন্য আল্লাহ ডেলি 36 বার ডায়ালিসিস করতেছেন। একজনও তো এই মজলিসে নাই যে এই কথা মনে করে ডেলি একবার রাতের কোনো পর্বে উঠা একটা চিৎকার দিবে আল্লাহ। আল্লাহ যদি বলে এত জোরে চিৎকার দেস কেন? বলে 36 বার আপনি আমাকে ডায়ালিসিস করেন, আমার কোনো অনুভবই হয় না যে ডায়ালিসিস কিভাবে হইতেছে, অথচ মেশিনে করতে গেলে আমাকে চিৎকার বাহির হইতো, আমি চিৎকার দিতে থাকতাম, ডাক্তার ডায়ালিসিস করতে থাকতো, একবারের ডায়ালিসিস করতে 4 ঘন্টা সময় নিত, আসার সময় টাকার একটা বান্ডেলও দিতে হইতো। মালিক না টাকার বান্ডেল দিতে হয়, না আমার কোনো অনুভূতি হয়, না চিৎকার দিতে হয়, তুমি চুপে চুপে আমাকে ডায়ালিসিস করো। মন বলল রাত্রে উঠে একবার তোমাকে আল্লাহ বলে ডাক। আজকের হক্কানি আল্লাহওয়ালারা আপনাদেরকে এইটাই বলে, এটা রাগ হয়ে যান? হ্যাঁ, হক্কানি আল্লাহওয়ালারা আপনাদেরকে এইটাই বলতে চায়, হক্কানি আলেমরা এটাই বলতে চায়। আমাদেরকে দুশ্মন মনে করেন না, দোস্ত মনে করেন, দোস্ত। আমরা চাই না, নবী যেরকম চায় না, সারাটা 23টা বৎসর চোখের পানি জড়াইতে জড়াইতে গেছে। ওলামা একমত হবে কি জানি না আমি, কিন্তু আমার মোতালা হলো 23 বৎসরের চোখের পানি শুকায় না। ফেরেশতা জিজ্ঞাসা করছে চোখে পানি থাকে কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকাইতে চায়। কত রাত্রের কাহিনী আছে। আম্মাজানের সাথে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এক লেপে, একটু পরেই বলছে আয়েশা আমাকে ছাড়ো, মালি ওয়ালা কিয়া আয়েশা, তোমার আমার সম্পর্কটাই কি, ছাড়ো না আমারে, আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে।
নিজের জন্য দাঁড়ানো ছিল না, উম্মতের জন্য দাঁড়ানো ছিল, উম্মতের জন্য। 23 বছর কাঁদতে কাঁদতে গেছে। এটাই প্রমাণ করে যখন মালাকুল মউত বুকে হাত রাখতেছিলেন তো বলছে একটু অপেক্ষা করো, এক প্রশ্ন এখনো বাকি। বলছে সেটা কি? বলে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে চোখে চোখে কে রাখবে, কে দেখা রাখবে? আমি তো দেখা রাখতাম, আমি তো চোখে চোখে রাখতাম, আমার উম্মতকে কে রাখবে? আল্লাহ জবাব পাঠাইছে, বন্ধু লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়ালা ওয়াহদা, আমনের উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো, আমি দেখা রাখবো। কোন নবী চিনেন? তাও তো চিনেন না। আপনাকে ইমাম সাহেব ডেলি জুমায় পড়ে, মৌলানাই তো জুমা পড়ান আপনি, ডেলি পড়ে জুমার ভিতরে ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আমার তিনটা প্রশ্ন হয় আল্লাহর উপরে, কোরআনের আয়াত। আল্লাহ বলে তোমরা নবীজির উপরে দুরূদ পড়ো। আমি আল্লাহকে যদি প্রশ্ন করি একদিন আমরা থাকবো না, আমাদের নবীজির দুরূদ বন্ধ হয়ে যাবে, কে পড়বে? তা আল্লাহ বলে ছাগল, তুই কোরআন বুঝোস নাই, ফেরেশতা পড়বে, ফেরেশতা, তোদের আগে ফেরেশতার কথা আছে। আমি যদি আল্লাহকে বলি আল্লাহ কিতাবে তো এইটাও পাই ফেরেশতাও একদিন মারা যাবে, তো আমাদের নবীজির উপরে কে দুরূদ পড়বে? তা আল্লাহ যেন আমাকে বলে তোর মতো বড় ছাগল দেখি নাই, তুই তো আরো বড় ছাগল, তুই দেখোস না ইন্নাল্লাহ বলা আছে, আমি আল্লাহ পড়তে থাকবো, আমি চিরঞ্জীব, দুরূদ আমি কোনোদিন বন্ধ হইতে দিব না, আমি পড়তে থাকবো। কেমন ভালোবাসা! মনে হয় আমি বুঝাইতে পারিনি, হয় আমার জাতিকে যদি বুঝাইতে পারতাম, জাতিকে যদি বুঝাইতে পারতাম কেমন ভালোবাসা। ওই রসুল দুনিয়ার থেকে যাইতেছেন, চোখে পানি নিয়ে আল্লাহ বলতেছে আমি দেখা রাখবো উম্মত। কিন্তু তারপরও মন ঠান্ডা হয় নাই মনে হয়, মেনা নিছেন, কিন্তু কবরে এখনো উম্মতের জন্য কাঁদেন। বন্দর আলারা যদি বেয়ার করতে পারেন তাহলে আমি পুরা জামাত এখানে নিয়ে আসতে পারি। যারা আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছেন কাঁদতেছে, কেন কাঁদেন? উম্মত উম্মত উম্মত, উম্মতের জন্য এখনো কবরে বৈশা কাঁদেন। আমাদের নবীজি হায়াতুন নবী, কবরে হায়াতে আছেন, মামাতুন নবী না। এখনো কবরে রাখতে দেরি, হায়াত ফিরে আসতে দেরি হয় নাই। হায়াতুন নবী কবরে এখনো জীবিত। ওইখানে যে সালাম দিলে জবাব দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম দিলে জবাব দেন। আল্লামা রেফাই রহমতুল্লাহ আলাই, কুয়েতের বহুত বড় রেফাই খানদানের সবচেয়ে বড় বুজুর্গ, রওজায় আথারে যে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ভিতর থেকে জবাব আসছে, ওয়া আলাইকা সালাম ইয়া ইবনি, আমার বেটা সালামের জবাব দিলাম তোকে। তারপরে উনি বলছেন, আসলাম তো সত্য, জবাব তো পাইলাম, হাতটা বাড়াইলে তো একটু মুসাফা করেও যেতাম। দুনিয়া দেখছে হাত বাহির হইয়া চলে আসছে, উনি মুসাফা করে তারপরে ফিরত। বিশ্বাস হয় না? শাইখে যাত্রাবাড়ি এখনো জিন্দা আছে, আমার কথা বলে যায় বলেন উনি বলছে, বলবে হ্যাঁ সত্য বলছে, এখনো জিন্দা আছে জান। উনি মুসাফা করছেন, হাত বাহির হয়ে আসছে, দুনিয়া দেখছেন। হুসাইন আহমদ মাদানির দর্শের ভিতরে তর্ক বিতর্ক ছিল, চলতেছিল, আল্লাহ রসুল কবরে জীবিত না মৃত্যু। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহ ভর এই তর্ক বিতর্ক চলতেছিল। রিয়াজুল জান্নাতে বসে যখন হাদিস পড়াইতেন, তখন তো একদিন জোশে চলে আসছে, বলছে সব তর্ক বিতর্ক থামাও, রওজার দিকে দেখো। সবাই দেখছে তো রওজার পর্দা সরে গেছে, আল্লাহর রসুল ওইখানে বৈশা সবাইকে দেখা মুসকি মুসকি হাসতেছে। জান আপনায় হোসাইন আহমদ এখনো জিন্দা আছে। আমার কথা বললেন আর বললেন এটা বলছে, বলবে সত্য বলছে। আমাদের নবীজি এখনো আমাদের জন্য কবরে কাঁদে, আমরা যদিও না কাঁদি। আমাদের ভিতরে কয়জন আছে ডেলি 100 বার দুরূদ পড়ে? অথচ নবীর পাওনা এটা, নবীজির পাওনা 100 বার দুরূদ ডেলি কমসে কম পড়া। জুমার দিন বলছে আমার উপরে দুরূদ সবচেয়ে বেশি পড়ো। হ্যাঁ, রাগ হয়ে যায় না, প্রথম কাতারে তো জুমায় বসেন, কিন্তু কয়জন আছেন জুমার দিন বেশি বেশি দুরূদ পড়েন? হাত উঠায় কয়জন দেখাইতে পারবেন? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায়, আমার তো জীবনের মিশনই দুইটা, আর কোনো মিশন নাই। একটা হলো নবীকে হাইলাইট করা, নবীকে পরিচিত করা, আর আল্লাহকে পরিচিত করা। এটাই আমার জীবনের উদ্দেশ্য। এটা নিয়ে আমি দুনিয়া ফিরা বেড়াই। আমার জীবনের উদ্দেশ্য হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কে তাকে চিনানো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাকে চিনানো। দুটোই আমার পুঁজি, আর কোনো পুঁজি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ আমরা জুমার দিন কতটুকু পড়ি? অথচ হুকুম তো আছে আমার উপরে জুমার দিন দুরূদ পড়ো। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, আমাদের জীবনটা ছোট।
কে কোন অবস্থায় কোন ক্ষেত্রে জীবনের কোন ক্ষেত্রে চলে যাব কেউ জানে না। যুবক তোমরাও জানো না, যৌবনের ক্ষেত্রে চলে যাবে না বৃদ্ধ হবে, বৃদ্ধ জানে না কখন যাবে, নারীও জানে না, পুরুষও জানে না, দোকানওয়ালাও জানে না, মার্কেটওয়ালাও জানে না, অফিসওয়ালাও জানে না, আদালতওয়ালাও জানে না, খ্যাতওয়ালাও জানে না, খামারওয়ালাও জানে না, রোডওয়ালাও জানে না, ঘাটওয়ালাও জানে না, দুনিয়ার কোন স্থানের ব্যক্তি জানে না কে কখন চলে যাবে। চলে যাব এটাই চির সত্য, কিন্তু জীবনটাকে সুরক্ষিত করতে হবে। কেন? আল্লাহ 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করেন, বড় ব্যয়বহুলভাবে সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুমি যদিও ভুলা থাকো কিন্তু আমি আমার দায়িত্ব পুরা করি, তোমাকে সুরক্ষিত করি। তুমি যদিও ভুলা থাকো, সারাদিন একবার আমার নাম নাও না, আল্লাহ বলো না একবার, দিলের থেকে চিৎকার দিয়ে একবার আল্লাহ বলো না, আল্লাহ আল্লাহ বলো না, একবারও বলো না আমি তোমাকে সুরক্ষিত করি। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তুমি জানো না সারাদিন আমি তোমাকে চাদর দিয়া লেপটায় রাখি, লেপটা চাদর দিয়া তোমাকে লেপটায় রাখি, আস্তুর তোমাকে আমি লুকায় রাখি সারাদিন। তুমি যা করো তাও লুকানো, তুমিও লুকানো, সব আমি লুকায় রাখি, কাউকে জানতে দেই না, কাউকে। নাইলে হাদিসে এই কথা কোনোদিন আসতো না, শুধু জানতে দেন না। হায় হায়, মানুষ যখন গুনাহ করে তো ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে লেখিস না, লাআল্লাহু ইয়াতুব, লেখিস না, অপেক্ষা কর, হতে পারে তওবা করতে পারে। তো ঘন্টা ভর অপেক্ষা করায়, ঘন্টা ভর। এই জন্য কোরআন বলে ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা, গুনাহ করছো সাথে সাথে একটা নেক করো। বলছে নেক কি? একবার সুবহানাল্লাহই পড়ো, একবার আল্লাহই বলো, একবার আল্লাহ বলো, সাথে সাথে মুছা যাবে ওইটা, 10টা নেকি লেখা হয়ে যাবে। তো বাম দিকেরটা যখন তওবা করে তো ডান দিকেরটা তওবার সওয়াব লেখা ফেলে। ওই সওয়াব কোনো ছোট না, গাঁটটি কিয়ামতের দিন বোঝা যাবে, এমন গাঁটটি হবে বোঝা যাবে। বুখারীর শেষ হাদিস আছে, কালিমাতানে কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, সাকিলাত খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওটা বুঝায়া দিছে কেমন গাট্টি। সাকিলাতানি ফিল মিজান দিয়া বুঝাইছে হইতে পারে এমন ওজন হবে যে তুমি পাল্লায় রাখলে রশি ছিঁড়েও যেতে পারে। মনে হয় বুঝাইতে পারি না। অনেক সময় ওয়েটের থেকে বেশি যতটুক তার ধারণ ক্ষমতা আছে ওর চেয়ে বেশি রাখলে ছিঁড়ে না, ছিঁড়ে না। মাঝে মাঝে তো ক্রেনও ছিঁড়া যায়, ঠিক না? হ্যাঁ, কয়েকদিন আগেই তো মারা গেল, ঠিক না? কি বলেন, ঢাকা গাজীপুর রুটে ক্রেন পরেই তো মারা গেছে। কেননা যতদূর ওর ক্যাপাসিটি ছিল এর চেয়ে বেশি টান দিছে, রশি ছিঁড়া গেছে। আল্লাহ বলে গাঠটি এরকম ওজন হবে, হইতে পারে রশিও ছিঁড়া যেতে পারে পাল্লার। আর আরেকটা গাঠটি এরকম ওজনওয়ালা হইতে পারে বাটকারা যতই রাখো সব হাওয়ায় উড়া যাবে। মনে হয় বুঝাইতে পারি না, কি বুঝাইতে পারছি? যতই বাটকারা দেন আপনি, কিন্তু বাটকারা সব কি হাওয়ায়। গাঠটি যেটা রাখছেন এটারে আর বাটকারা উঠাইতে পারতেছে না। তো বোঝা যাবে কেয়ামতের দিন গাঠটি কত বড়। এই জন্য মেরে দোস্ত, আমাদের ছোট জীবনটা সুরক্ষিত উদ্দেশ্য, আর কিচ্ছু না। সুরক্ষিত করে যেতে হবে। যুবক যৌবনের সুরক্ষা, বুড়া হয়ে গেছে তো বুড়া বয়সের সুরক্ষা। আপনি বলবেন নাই তো কিছু, আবার কি সুরক্ষিত করব। এটাই তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইছেন। বুড়া যখন শেষ রাত্রে ওঠে বা বুড়ি যখন শেষ রাত্রে ওঠে আর উপর দিকে তাকায় বলে কিছুই নাই, তারপরও হাত তুললাম। আল্লাহ বলে কিছু নাই তারপরও হাত তুললি, তোকে এই মুহূর্তে এরকম নিষ্পাপ করলাম যেরকম তোর মা তোকে এই মুহূর্তে জন্ম দিল। যদি বুড়া বয়সে উঠায় হাত, উঠে এতটুক বলে কিছুই নাই তারপরও হাত তুললাম, তারপরও কিছুই নাই। আছে নাকি বুড়ার কাছে কিছু আছে? হ্যাঁ, কিছুই নাই, কিছুই নেই, তারপর হাত তুললাম তোমার কাছে, খালি ফেরত দিও না। বস, এতটুকু বলতে দেরি, নিষ্পাপ হতে দেরি হয় না। আপনি জানেন না আপনার সাথে আমার সাথে আল্লাহর সাথে কি মহব্বত? জানেন? জানেনই না, ঠিক না? আল্লাহ বলবেন কোত্থেকে, জানেনই তো না, ঠিক না? জানতেও তো চাই না, ঠিক না? হক্কানি আলেমদের কাছে আসেন, আল্লাহওয়ালাদের কাছে আসেন, পাবেন, জানতে পারবেন। ওলামা একমত হবে কিনা জানি না আমি, কিন্তু আমার মন বলে, আমার পুরা তালাশ করা বলে, এলেম তো বলতে পারবো না, তালাশ করা যা পাইছি এটা বলে।